আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে ভিডিও করতেছি। হোয়াটসঅ্যাপে কিন্তু একটি মাথা নষ্ট আপডেট চলে এসেছে। সো আপনি এখনই এই হোয়াটসঅ্যাপের মাথা নষ্ট আপডেটটা কি সেটা জানতে পারবেন। সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কিন্তু এখন আপনি চাইলেই চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন, এবং সেটা কিভাবে তাও আবার কোনো অ্যাপস ইনস্টল ছাড়াই আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি ইউজ করবেন। তাহলে চলুন দেখা যাক কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি ইউজ করবেন। আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে। অ্যাপটিতে চলে আসার পর আপনার এই যে প্লাস আইকনের মতো যে পেটি আছে সেটাতে আপনি ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনার যে আপনার যে নিজস্ব আইডি আছে, এই যে নিজস্ব আইডি মেসেজ ইউরসেলফ, আপনি এখানে চলে যাবেন। এইখানে চলে আসার পর এখানে আপনারা টাইপ করবেন, আমি আপনাদেরকে ডেস্ক উপরে দিয়ে উপরে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি এই নাম্বারটি এখানে টাইপ করবেন। আমি এখানে নাম্বারটি টাইপ করছি ওয়ান চব্বিশ আঠাইশ চারশো আটাত্তর না।
হুম।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আপনি সেন্ড করে দেবেন। সিম্পলি সেন্ড করে দেওয়ার পরেই দেখেন এটা কিন্তু কোথাও যাবে না, এটা আপনার এখানে আসবে। সো তারপর আপনি এই মেসেজ অপশনটির উপর একটি ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে যে উপরে দেখেন লেখা আছে চ্যাট উইথ, আপনি এখানে একটা ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখেন এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি চলে এসেছে। তাও আবার দেখেন এটা ভেরিফাইড। সো আপনারা বুঝতে পারছেন। এবং এটা কিভাবে চ্যাট করবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ধরেন আমি লিখলাম হাই, হাই লিখে সেন্ড করার সাথে সাথেই দেখেন দেখেন হাই লিখে সেন্ড করার সাথে সাথেই আমার কাছে কিন্তু চ্যাট জিপিটি মেসেজ পাঠিয়ে দিয়েছে। লিখছে আপনি চ্যাট জিপিটি একজন এআই সহকারী মেসেজ করেছেন, চালিয়ে যাওয়ার মাধ্যমে আপনি আমাদের শর্তাবলী সম্মত হয়েছেন এবং ওপেন I dot com এ আমাদের গোপনীয়তা নীতি পড়েছেন, নিরাপত্তার জন্য কথোপকথন পরিচালনা করা হতে পারে। সো গাইস, আপনারা অবশ্যই বুঝতে পারছেন কীভাবে এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু এখন চ্যাট জিপিটি ইউজ করা যায়। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন কীরকম হয়েছে ভিডিওটি। Thank you watching my video.